হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যেসব বন্ধুরা আমার জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আমার তরফের থেকে স্বাগতম। আর যেসব বন্ধুরা দূরদেশ থেকে আমার জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপি তো তোমরা সব রকমভাবে খেয়েছো, তো আমি যেভাবে আজকে রান্না করব নতুন পদ্ধতিতে, আশা করি তোমাদের প্রথম থেকে লাস্ট থেকে এই রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা আমি বাঁধাকপিটা এখন কেটে নেব। বাঁধাকপিটা কাটার পরে তারপরে আমি কি করবো তো তোমাদের দেখাবোই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ততক্ষণে বন্ধুরা বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটা একটু যদি জিরি জিরি করে কাটা হয় তো বাঁধাকপিটা সুন্দর রান্নার সময় মিশে যায়। তো দেখো আমি কেটে নিচ্ছি ততক্ষণ বন্ধুরা। তো দেখো কাটা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, এই দেখো। তার সাথে আমি কি কি দেব তো তোমাদের দেখাবো। তো দেখো তার সাথে আমি একটু বড় বড় করে দেখো আলু কেটে নিয়েছি। এই দেখো বাঁধাকপিতে যদি একটু বড় বড় করে আলু দেওয়া যায় খেতেও খুব সুন্দর লাগে আর দেখতেও খুব ভালো লাগে। তার সাথে আমি একটা টমেটোও নিয়ে নিয়েছি। প্রথমেই বাঁধাকপিটা আমি গরম জলে একটু ভাপ নিয়ে জলটা ফেলে দেব। তো বন্ধুরা সব রকমভাবে খেয়েছো, এইভাবে একবার তোমরা বাড়িতে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর দেখো অল্প করে কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদামটা একটু ভেজে নেব। বন্ধুরা নিরামিষের দিন যদি তোমরা এইভাবে বাঁধাকপি রান্না করো তোমাদের আর কিছুই লাগবে না, বাঁধাকপি দিয়েই তোমরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। তো দেখো লাল লাল হয়ে গেছে বাদামটা, আমি এবার নামিয়ে নেব। এবার দেখো ওই কড়াইতে শুকনো লঙ্কা, ধনে, জিরে, গরম মশলার এলাচ, দারচিনি আর লবঙ্গ ভেজে নেব। একটু ভেজে নিয়ে ভাজা মশলা দিয়ে বন্ধুরা বাঁধাকপি খুব টেস্টি লাগে। এবার একটু বারে বারে নেড়ে নিতে হবে, নাহলে পুড়ে যাবে, এর জন্য বারে বারে আমি একটু নেড়ে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এগুলো মশলাগুলো আমি একটু পাউডার করে পেস্ট করে নেবো। তো যাই হোক বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। এবার দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটা একটু গরম জলে ভাপ দিয়ে নেব। দেখো গরম জল হয়ে গেছে, এবার একটু বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি।
বাঁধাকপি ফুলকপি যদি আপনারা একটু গরম জলে ভাপ দিয়ে নেন, গ্যাসটা হয় না। যেহেতু বাঁধাকপি ফুলকপি খেলে অনেকেরই গ্যাস হয়, তো যদি একটু ভাপ দিয়ে ফেলে নেন জলটা, তাহলে গ্যাস হয় না। অল্প করে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি বাঁধাকপিটা ভাপ দিয়ে জলটা ফেলে নেব বন্ধুরা। এবার একটু নেড়ে আমি থালা দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ একটু লবণটা জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব, আবার তোমাদের সামনে আসবো। এবার দেখো বন্ধুরা, ছোলা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি আলাদা একটা বাটিতে। তো বন্ধুরা, ছোলা দিয়ে আর বাদাম দিয়ে যদি তুমি বাঁধাকপি রান্না করো, খেতে খুব টেস্টি। তুমি রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, ভাত দিয়েও খেতে পারবে। তো দেখো ঢাকনিটা আমি খুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখো জলটা ফুটে গেছে বাঁধাকপির। আমি এবার বাঁধাকপিগুলো জলের থেকে নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে। এবার দেখো ছোলাটাও দেখো সিদ্ধ হয়ে গেছে, ছোলাটাও নামিয়ে নেব। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কি সোমবার দেবো তোমাদের তো দেখাবোই। তো বন্ধুরা রেসিপিটা খুব সুন্দর, বাঁধাকপি তো অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার খেয়ে দেখো নিরামিষভাবে। তো দেখো একটুখানি জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি একটু ফোড়নটা ভেজে নেব লাল লাল করে। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবার দেখো আলুগুলো যে কেটে রেখেছিলাম বন্ধুরা, সেই আলুগুলো এই তেলের মধ্যে একবারে ভেজে নেব। আলুগুলো একটু যেহেতু বড় বড় কেটেছি সেহেতু আলুটা একটু ভেজে নিলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ততক্ষণ বন্ধুরা আলুগুলো ভাজা হতে থাকুক, আমি অল্প একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো ভেজে নেব একটু লাল লাল করে। ততক্ষণ বন্ধুরা একটু নেড়ে দিচ্ছি। আর এরকম যদি বড় বড় করে আলু দিয়ে যদি বাঁধাকপিতে রান্না করা যায় বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে আমি একটু আদাটাও আমি বাটা দিয়ে দেবো। দিয়ে এর সাথে আমি পুরো ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, ততক্ষণ এই তেলের মধ্যে টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি বারে বারে একটু নেড়ে দিতে হবে। বন্ধুরা, নিরামিষের দিন তোমরা যদি এইভাবে রান্না করো খুব ভালো লাগবে তোমাদের, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আদাটাও দেখো ভাজা হয়ে গেছে তেলের পরে। এবার আমি দেখো যে বাঁধাকপিটা ভাপ দিয়ে জলটা ঝরিয়ে রেখেছি, সেই বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ছোলাটা সিদ্ধ করে রেখেছি, সেই ছোলাটাও দিয়ে দিলাম। আর দেখো মাপ মতন লবণও দিয়ে দিলাম, মাপ মতন হলুদের গুঁড়োও দিয়ে দেবো। এবার দেখো লঙ্কা কুচি করে রেখেছি, দুই ভাগ করে রেখেছি লঙ্কা, সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি নেড়ে নেব। নেড়ে বন্ধুরা আমি ঢেকে দেবো থাল দিয়ে, তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে। তো আমি ততক্ষণ নেড়ে নিচ্ছি বন্ধুরা, একটু নাড়া হয়ে গেলেই আমি থালা দিয়ে ঢেকে দেবো। আপনারা যদি ঢেকে রান্না করেন খুব তাড়াতাড়ি হয়ে যায় সব কিছুই রান্না। 5 মিনিট পরে আমি আবার থালাটা খুলে নেব। তো দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার আমি একটু নেড়ে নেব। আর জলটাও দেখো বাঁধাকপির টেনে গেছে। যেহেতু বেশি মশলা দেবো না, ভাজা মশলা দিয়ে রান্না করব। তো দেখো একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো বাদামটা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে বাঁধাকপির সাথে বাদাম ছোলা সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দেখো সামান্য একটু চিনি দিয়ে দেবো। সবজি, যে কোনো সবজিতে যদি একটু চিনি দেন খুব টেস্টি হয়। আর যে ভাজা মশলাটা সেটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভাজা মশলা দিয়ে বাঁধাকপি কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো দেখো মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি মশলার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না। বন্ধুরা আমি কিন্তু দেখো বাঁধাকপির সবুজ পাতাটাও ফেলিনি, সবুজ পাতাটাও আমি কেটে দিয়ে দিয়েছি। তো মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। 2 মিনিট ঢাকনি দিয়ে দিলাম, ঢাকনিটা আবার 2 মিনিট পরে খুলে নেব।
তো দেখো বন্ধুরা, ঢাকনিটা খুলে নিলাম। এই দেখো, দেখো কীরকম মিশে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, আমি একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। গ্যাসটা স্লো করে দিয়েছি, যেহেতু জলটা পুরোই টেনে গেছে। একটু কাদা ভাব থাকলে ভালো লাগে খেতে বাঁধাকপি। তো যাই হোক বন্ধুরা, আমি এবার দেখো নামার একটু আগে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। নিরামিষ বাঁধাকপি কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আর সব বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দেবে, আর কমেন্টের দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তো আজকে বন্ধুরা আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা রাখছি।